আল্লাহ আমাদেরকে যখন একটু নিচের থেকে উপরে উঠায়, দশ ইঞ্চি বা এগারো ইঞ্চি বারো ইঞ্চি উপরে উঠায়, আমাদের অহংকার বাইরে যায়। একটু নিচের থেকে যখন আমি চেয়ারে বসি, আমার অহংকার বাড়া শুরু হয়, ঠিক না ভাই? ঠিক। এই জন্য সামনে সবাই আসলো, মাগার চেয়ারম্যানেরা আসলো আসলো না। চেয়ারম্যান যারা বসা এরা আসলো না, কিন্তু বাকি সবাই আসলো। এই জন্য আপনারা যারা চেয়ারে বসে আছেন, বিশেষ করে যুবক ভাইদেরকে বলবো, কিছুক্ষণ সময় আমি বসি, আল্লাহ অনেক ফায়দা দিবে। কোন কথার কারণে আল্লাহ দিলকে পরিবর্তন করে যায় করে দেয় বলা যায় না, ঠিক না ভাই? ঠিক। একজন ভলান্টিয়ার ভাই যান, যা সব চেয়ারগুলো উঠায় ফেলেন, সব, একটা চেয়ারও ওখানে থাকবে না। হয়তো ভিতরে সামনে এসে বসবে, আর নাইলে বাইরে ঘুরে আসবে, একটা চেয়ারও ওখানে রাখা যাবে না। কারণ আমার একটা অভ্যাস খারাপ ভাই, আমি শ্রোতাদের দিক তাকায় কথা বলি, শ্রোতারা দূরে থাকলে একবার ওদিকে তাকামো, আরেকবার এদিকে তাকামো, এটা আমি মানে আমার কাছে অন্যরকম লাগবে। এজন্য সবাই সামনে এসে পড়ি, ভলান্টিয়ার ভাইরা চেয়ারগুলো উঠায় ফেলি। আর যদি একান্ত কারো পা ব্যথা থাকে, মাজুর থাকে, আপনার জন্য ওই চেয়ার থাকবে। আল্লাহ সবাইকে কবুল করুক, বলি আমিন। আমি আপনাদের সামনে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ এই আয়াতের মধ্যে জান্নাতে যাওয়ার দুটি শর্ত আমাদেরকে জানিয়ে দিচ্ছেন। এক নাম্বার, ইন্নাল্লাযীনা আমানু, আল্লাহ বলতেছেন এভাবে, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং নেক আমল করেছে। ভলান্টিয়ার কেউ নাই ভাই, একজন যায় একটু চেয়ারগুলো উঠায় ফেলেন, আবার এসে চেয়ারে ভিড় করবে। একজন যান, যায় চেয়ারগুলো উঠায় ফেলেন। এক নাম্বার ঈমান আনতে হবে, দুই নাম্বার নেক আমল করতে হবে। জান্নাতে যাওয়ার রাস্তা কয়টা? এক নাম্বার ঈমান আনতে হবে, দুই নাম্বার নেক আমল আনতে করতে হবে। ব্যাখ্যা বেশি করব না, কারণ অনেক রাত হয়ে গেছে। আপনাদের চেহারা দেখে বুঝে যাইতেছে যে হুজুর তাড়াতাড়ি ওয়াজ শেষ করেন, বাসায় যাবো, ঠিক না? ঠিক না? আরে বলেন যে হুজুর ঠিক, কিন্তু আল্লাহকে মহব্বত করে বসে আছি। বলেন ঠিক, তবে কাকে মহব্বত করে বসে আছি? আল্লাহ তুমি কবুল করো, বলে আমিন। তাহলে আলোচনা যতক্ষণ যতটুকু সময় করব মহাব্বত নিয়ে, কারা কারা শুনবো আল্লাহু আকবার বলে দুইটা হাত আল্লাহকে দেখে রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, বলি আমিন। আমি অবশ্য জানতাম না এই মাদ্রাসায় আসার আগ পর্যন্ত এই মাদ্রাসার অবস্থা, কিন্তু আমি যা দেখলাম এই মাদ্রাসা, আমি মূলত এই মাদ্রাসার ছাত্র হবার যোগ্যতাও রাখি না। অনেক বড় বড় ওলামায়ে কেরাম এই মাদ্রাসার সন্তান, আলহামদুলিল্লাহ। তা আল্লাহ পাকের হুকুম হয়েছে এই জন্য বসতে পেরেছি, আমার কোনো এরকম যোগ্যতা নাই। ওলামায়ে কেরাম স্টেজে আছেন, আশেপাশে আছে, আল্লাহ যেন এই মাদ্রাসাকে কবুল করে, আপনাদেরকে কবুল করে, আমাকে কবুল করে, সবাই বলেন আমিন।
তো জান্নাতে যাওয়ার দুটি রাস্তা, এক নাম্বার ঈমান আনতে হবে, দুই নাম্বার নেক আমল করতে হবে। আল্লাহ বলতেছেন এভাবে নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে, এই দুই কাজ যারা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদেরকে অভ্যর্থনার জন্য জান্নাতুল ফিরদাউস রেডি রয়েছে।